ক্যাপ্টেন চেঞ্জ করে তাহলে কি লাভ হলো দুর্বার রাজশাহীর? এনামুল হক বিজয়ের কাছ থেকে তাসকিন আহমেদের হাতে কিংবা কাঁধে যে নেতৃত্বটা তুলে দেওয়া হয়েছে তাতে পরিবর্তনটা কি হলো? হ্যাঁ, পরিবর্তন হয়েছে। সেটা হচ্ছে আগের দিন আগের ম্যাচে খুলনা টাইগার্সের সঙ্গে তারা হেরেছিল 7 রানে, এই দিন এই ম্যাচে তারা chittagong কিংসের কাছে হেরেছে 111 রানে। খুলনার 209 রান তাড়া করে তারা জয়ের মতো পরিস্থিতি প্রায় তৈরি করে ফেলেছিল, একটু এদিক ওদিক হলেই তো ম্যাচটা তারা জিতে গেলেও যেতে পারত, কিন্তু chittagong কিংসের বিপক্ষে তারা ওই পরিস্থিতি তৈরি করবে কি ধারে কাছে পর্যন্ত যেতে পারেনি। 191 রান তাড়া করতে নেমে 80 রানে গুটিয়ে গিয়ে 111 রানের বিশাল ব্যবধানে তারা হেরে গেছে। যেই পরাজয়টার সাইকোলজিক্যাল ইফেক্টটাও আরো ব্যাপক হবার কথা, স্পেশালি ক্যাপ্টেন চেঞ্জের পরে। প্লে অফে ওঠার রেস থেকে durbar rajshahi তাই পিছিয়ে গেল, অনেকখানি কি পিছিয়ে গেল না? দেখুন, আমি মোটেই বলছি না ক্যাপ্টেন্সি চেঞ্জের কারণেই দুর্বার রাজশাহীর এই দুরবস্থা, অবশ্যই না, কিন্তু সেইটার একটা ইফেক্ট থাকতে পারে। কিন্তু এই ম্যাচে যেভাবে তারা হারলো সেইটার ইফেক্ট তো আরো সুদূর প্রসারী হবে বলেই মনে হচ্ছে। প্লে অফে ওঠার যে লড়াইয়ের কথা আমি বলছিলাম, তারা তো 6 পয়েন্টেই থেকে গেল 9 ম্যাচ শেষে, হাতে আরো 3টা ম্যাচ রয়েছে, সেই 3 ম্যাচের 3টাই জিততে হবে আমার হিসাব বলে, যদি প্লে অফের সম্ভাবনা টিকিয়ে রাখতে হয় অন্তত পক্ষে 2টা তো জিততেই হবে। দুর্বার রাজশাহীর প্রবলেম হচ্ছে তাদের নেক্সট 2টা ম্যাচই রংপুর রাইডার্সের বিপক্ষে, 2টা ম্যাচই রংপুর রাইডার্সের বিপক্ষে। সো তাদের জন্য কাজটা আসলে কঠিন, ভীষণ ভীষণ রকম কঠিন। অন্যদিকে চট্টগ্রামের দলটি chittagong kings, তারা প্লে অফে ওঠার পথে একটা জায়ান্ট স্টেপ ফেললো। আগের 2টা ম্যাচ তারা হেরে গিয়েছিল, এই ম্যাচটা জয়ের কারণে তাদের 10 পয়েন্ট হয়ে গেল। তারা আর একটা মাত্র ম্যাচ জিতলেই সেইটা প্লে অফের জন্য যথেষ্ট হতে পারে। 2টা ম্যাচ জিতলে তো ওই ম্যাজিক 14 পয়েন্টসে চলে যাবে, তখন তারা প্লে অফে শিওরলি যাবে। আমার কাছে মনে হয় যে chittagong kings প্লে অফের পথে এই ম্যাচ জয়ের মাধ্যমে খুব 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 বড় একটা পদক্ষেপ প্রায় নিশ্চিত আসলে করে ফেললো, অমনটা আমরা বলতে পারি। কিন্তু ক্যাপ্টেন্সি চেঞ্জের কারণে দুর্বার রাজশাহীর এই দুরবস্থা না, তাহলে কেন? তাহলে এই ম্যাচটা এত বড় ব্যবধানে তারা হেরে গেল কেন? কোথায়, কোনটিকে আপনি Turning Point বলবেন? এখন ভাই খুব সহজেই বলতে পারেন রায়ান বার্লের ইনজুরি। বার্ল হচ্ছে গিয়ে বিস্ফোরক ব্যাটসম্যান হয়ে উঠতে পারেন, তার সেই সক্ষমতা রয়েছে। তিনি যখন ফিল্ডিং এর সময় একটা ক্যাচ ধরার চেষ্টাতে গিয়ে ওই ইনজুরিতে পড়ে যান, তিনি ব্যাটিংয়েই নামতে পারেননি। ফলে এইটার হচ্ছে গিয়ে দুর্বার রাজশাহীকে আরো দুর্বল করে দিয়েছে এবং তারা ওইখানটাতে শেষ পর্যন্ত হেরে গিয়েছে, যে তাতে বার্লের অনুপস্থিতিটাকে সামনে আনতে পারেন, আপনিও বড় করে দেখতে পারেন। আমি দেখতে রাজি নই। 111 রানে হারা ম্যাচে একজন ব্যাটসম্যানের না থাকাটা এত বড় করে দেখার আসলে কি আছে? ওই যে 191 রান তারা তাড়া করতে নেমেছিল, আমি বলছিলাম আগের দিন তারা 209 রান তাড়া করে প্রায় জিতে গিয়েছিল। আজকেও চিটাগাংয়ের প্রথম ম্যাচটাতে 196 রান প্রায় চেস করার মতো অবস্থা হয়ে গিয়েছিল। ফলে যখন 191 রানে আটকে গিয়েছে, এইখানটাতে chittagong kings তখন মনে হচ্ছিল যে একটা জমজমাট ম্যাচ হবে, সেই জমজমাট ম্যাচের আশাটা ইনফ্যাক্ট শুরুর দিকেই প্রায় শেষ হয়ে গিয়েছিল। প্রথম ওভারটা খুব ইন্টারেস্টিং হয়েছে, যেইখানে খালেদ আহমেদ মিডনে দাঁড়িয়ে হারিসের পরপর দুইটা ক্যাচ ফেলে দিয়েছেন, অমার্জনীয় ব্যর্থতার মতো বিষয়টা হয়ে গিয়েছে। কিন্তু তারপরে গিয়ে ওই ওভারেই জিসান আলম আউট হয়েছেন, পরের ওভারে হারিস আউট হয়েছেন, পরের ওভারে ইয়াসির রাব্বি আউট হয়েছেন। ফলে পরপর 3 ওভারে 3টা উইকেট কিন্তু হারিয়ে ফেলে durbar rajshahi। 3 উইকেটে 20 রান, রান তার 191 তাড়া করতে নেমে যখন এরকম স্টার্ট হবে সেইটা আসলে একেবারে ওই শুরুতেই ডিজাস্টার হয়ে গিয়েছে। হ্যাঁ, তারপরে একটু ইনিংস রিবিল্ডের চেষ্টা হয়েছে। আকবর আলী তিনি আউট হয়ে যান যখন পার্টনারশিপটা ব্রেক হয় এনামুল হক বিজয়ের সঙ্গে। আর বিজয় আগের দিন যিনি ওই সেঞ্চুরি করে not out ছিলেন, সেঞ্চুরি করেও দলকে জেতাতে পারেননি, এই দিনও সবকিছুই তার কাঁধেই এসে পড়েছিল, কিন্তু তিনি আর এই দিন দলকে খুব বেশি দূর টানতেও পারেননি। আগের দিন যেই শটটাতে তিনি প্রচুর রান পেয়েছেন স্কুপ করে, আজকে তিনি ওই স্কুপ করার চেষ্টায় ব্যাটে বলে ঠিক মতো কানেকশন হয়নি, কানেকশনটা হয়েছে এবং যেইটা কিপার ক্যাচ ধরে ফেলেছেন। 21 বলে 21 রান করে বিজয় আউট হয়ে গেছেন, 58 রানে 5 উইকেট পড়ে গেছে। তারপরে আসলে এটা দেখার বিষয় ছিল কত তাড়াতাড়ি তারা আসলে গুটিয়ে যায়। তারা 80 রানেই গুটিয়ে গেছে, মানে 9 উইকেট পড়েছে। তারপর রায়ান বার্ল তো আর ইনজুরির কারণে নামতেই পারেনি, ওই 80 রানেই তাদের ইনিংসটা থমকে গিয়েছে, 111 রানে তারা হেরে গিয়েছে। তার মানে এইখানটাতে আপনি যখন Turning Point-এর হিসাব করবেন, এই যে শুরুতে প্রথম 3 ওভারে 3টা উইকেট চলে যাওয়াটা, এটা একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। আবার আপনি যখন ওই প্রথম ইনিংসটাকে আলোচনার মধ্যে আনবেন, যেখানটাতে 191 রান করেছে chittagong kings, সেই ইনিংসটাতেও রাজশাহীর অবদান আছে। কিভাবে অবদান আছে? অন্ততপক্ষে 4টা ক্যাচ তারা ফেলেছে, অ্যাটলিস্ট 4টা ক্যাচ, এবং সেই ক্যাচগুলো খুবই কস্টলি হয়েছে। সেটা তারা নাইমের ক্যাচ ফেলেছে, ক্লার্কের ক্যাচ তারা ফেলেছে, মিঠুনের ক্যাচ তারা ফেলেছে। ফলে ওই সুযোগগুলো কাজে লাগিয়েছে chittagong কিংসের ব্যাটসম্যানরা খুব খুব খুবই ভালোভাবে। ওইখানটাতে আপনার তারা যখন ব্যাটিংয়ে নেমেছে, গ্রাম ক্লার্ক এবং নাইম ইসলামের সেকেন্ড উইকেটে একটা পার্টনারশিপ হয়েছে 84 রানের, শুরুতে একটা উইকেট হারালো। এইখানটাতে chittagong কিংসের ম্যানেজমেন্ট একটা ঝুঁকি নিয়েছেন, যেই ঝুঁকিটা আসলে পেইড অফ করেছে, যে তারা পারভেজ হোসেন ইমনকে একাদশ থেকে বাইরে রেখেছেন, তার জায়গায় অভিজ্ঞ নাইম ইসলামকে হচ্ছে গিয়ে একাদশে নিয়ে এসেছেন। এবং এই নাইম তিনি কিন্তু 41 বলে 56 রানের একটা ইনিংস খেলেছেন, তারপরে বোলিংয়ে উইকেটও পেয়েছেন। দুর্দান্ত এই ইনক্লুশনটা হিসেবে প্রমাণিত হয়েছে। এই দুইজনের ক্লার্ক এবং নাইমের যে পার্টনারশিপটা, সেইটা ব্রেক হয়েছে একেবারে 10th ওভারের লাস্ট বলে গিয়ে, যেইখানটাতে গ্রাম ক্লার্ককে ডিরেক্ট থ্রোতে রান আউট করে দিয়েছেন মোহর শেখ, শর্ট থার্ড ম্যান থেকে ডিরেক্ট থ্রো করে। সো ওইখানে 92 রানে 2 উইকেট 10 ওভার শেষে। পরের 10 ওভারে তারা আরো 99 রান তুলেছে, মানে 10 ওভার শেষে 92 2 উইকেট, 20 ওভার শেষে তারা 191 পর্যন্ত গিয়েছে।
এবং সেইখানটাতে আমি যেটা বলছিলাম যে পরের দিকের ব্যাটসম্যানরাও ওইখানটাতে দ্রুত রান তুলেছেন, যেই জায়গাগুলোতে দুর্বার রাজশাহীর বোলাররা আর তাদেরকে কন্টেইন করতে পারেননি, সেটা মিঠুনকে বলুন বা সেটা হচ্ছে গিয়ে যারাই ওই জায়গাটাতে ব্যাটিংয়ে এসেছেন, রাতুল ফেরদৌস তিনিও একটা ভালো নক খেলেছেন। সো ওই জায়গাগুলো হায়দার আলী তিনি তো একটা খুবই ভালো নক খেলেছেন, ছোট ছোট নক কিন্তু খুবই কার্যকর নক, তাতে করেই কিন্তু 191 পর্যন্ত তাদের স্কোরটা চলে গিয়েছে এবং 4টা ক্যাচ মিস এই জায়গাটাতে খুবই ভাইটাল। তাহলে আপনি যখন এখন Turning Point-এর হিসাবটা করবেন, যেখানে হচ্ছে গিয়ে chittagong kings-এর এই ফিফথ জয় এবং হচ্ছে গিয়ে দুর্বার রাজশাহীর সিক্সথ পরাজয়ে 111 রানের জয় পরাজয়ের ব্যবধানে Turning Point-এর এখানে আমার মনে হচ্ছে তিনটা জিনিস গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে গিয়ে chittagong kings-এর ব্যাটিং ইনিংসের সময় দুর্বার রাজশাহীর ফিল্ডারদের হাত গলে 4টি ক্যাচ অন্তত পক্ষে পড়ে যাওয়া, এইটা একটা জিনিস। একটা হচ্ছে গিয়ে রায়ান বার্লের ইনজুরি, এবং আরেকটা হচ্ছে গিয়ে তারা ব্যাটিংয়ে নেমে প্রথম 3 ওভারে 3টা উইকেট হারিয়ে ফেলা। আপনি শ্যাডোতে একটু পেছনে রাখলো, একটু আবছার মধ্যে রাখলো, তাদের ক্যাপ্টেন্সি চেঞ্জের এই ইস্যুটাকেও হিসাবের মধ্যে আনতে পারেন, কিন্তু আমার কাছে ওইটা অত গুরুত্বপূর্ণ না। কেননা হচ্ছে গিয়ে প্লেয়ার্স পেমেন্টের ইস্যুটা পেরিয়েও তারা খুব ভালো পারফর্ম কিন্তু আগের ম্যাচটাতে ওইখানটাতে তারা করেছিল, তার আগের ম্যাচটাতে তারা জিতেছিলই। সো ওই জায়গাটাতেই কারণ ক্যাপ্টেন্সি চেঞ্জটাকে আমি অত গুরুত্বপূর্ণ মানে এই Turning Point-এর হিসাবটাতে আসলে আনতে চাইছি না। আমার কাছে শেষ পর্যন্ত গিয়ে মনে হয় যে ম্যাচটাতে 191 করার পরও তাদের এই ম্যাচটা জিততে পারত না। 111 রানে হেরে যাওয়ার পর সেটা বললে আপনার কাছে হাস্যকর শোনাতে পারে, কিন্তু আমার কাছে মনে হয় যে প্রথম 3 ওভারে 3টা উইকেট হারিয়ে ফেলা, ওইটাই আসলে ম্যাচে দুর্বার রাজশাহীকে ছিটকে দিয়েছে, ওইটাই chittagong kings-এর জয়টা অনেকাংশে নিশ্চিত করে ফেলেছে। তাই আমি অন্য সবকিছু পেরিয়ে সেকেন্ড ইনিংসের শুরুতেই 3 ওভারে 3টা উইকেট যে হারিয়ে ফেলেছে durbar rajshahi, সেইটাকেই Turning Point বলছে। এবং আমার কাছে মনে হচ্ছে যে chittagong kings-এর প্লে অফ খেলাটা এখন মোটামুটি নিশ্চিত এবং দুর্বার রাজশাহীর প্লে অফের আগে ছিটকে যাওয়াটাও সম্ভবত মোটামুটি নিশ্চিত। কি বলবেন আপনি?